Preview, preview.
আসসালামু আলাইকুম। টানা পঞ্চম মেয়াদে লোকসভায় নির্বাচিত হয়ে ইতিহাস গড়েছেন অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদ অল মুসলিমিন বা মিম দলের প্রধান এবং হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিক আসাদউদ্দিন ওয়াইসি। প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থীকে রেকর্ড তিন লাখ আটত্রিশ হাজার ভোটের ব্যবধানে হারিয়ে বিজয়ী হয়েছেন তিনি। সর্বশেষ গণনা অনুযায়ী ওয়াইসি পেয়েছেন ছয় লাখ একষট্টি হাজার নয়শো একাশি ভোট, আর বিজেপির মাধবীলতা পেয়েছেন তিন লাখ তেইশ হাজার আটশো চুরানব্বই ভোট। খবর এনডিটিভির। কংগ্রেসের মোহাম্মদ ওয়ালিউল্লাহ সমীর বাষট্টি হাজার নয়শো বাষট্টি ভোট পেয়ে তৃতীয় স্থানে রয়েছেন। ভারত রাষ্ট্র সমিতির বিআরএস গদ্দাম শ্রীনিবাস যাদব পেয়েছেন আঠারো হাজার ছয়শো একচল্লিশ ভোট। এআইএমআইএম এর শক্তঘাঁটি হিসেবে বিবেচিত এই আসনে ওয়াইসির জয়ের ব্যবধান সর্বোচ্চ। উনিশশো চুরাশি সালের পর থেকে দলটি এই আসনে কোনো নির্বাচনে হারেনি। দুই হাজার চার সাল থেকে গত চারটি লোকসভা নির্বাচনে ওয়াইসি এই আসনে জিতেছেন। দুই হাজার উনিশ সালে তিনি বিজেপির ভগবন্ত রাওকে দুই লাখ বিরাশি হাজার একশো ছিয়াশি ভোটে পরাজিত করেছিলেন। মুসলিম অধ্যুষিত এই কেন্দ্রে ওয়াইসির আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে বিজেপির প্রথম নারী ছিলেন মাধবী লতা। ওয়াইসির বিরুদ্ধে শাস্ত্রীয় নীতিশিল্পীকে মাঠে নামিয়েছিল গেরুয়া শিবির। নির্বাচনী প্রচারণায় শহরের একটি মসজিদে কাল্পনিক তীর নিক্ষেপ করে বিতর্কে জড়ান লতা। হায়দ্রাবাদ উনিশশো উননব্বই সাল থেকে ঐতিহ্যগতভাবে এআইএমআইএম এর একটি শক্ত ঘাঁটি। সুলতান সালাউদ্দিন ওয়াইসি প্রথমে উনিশশো চুরাশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হিসেবে এবং এরপরে উনিশশো উননব্বই থেকে দুই হাজার চার সাল পর্যন্ত এআইএমআইএম এমপি হিসাবে হায়দ্রাবাদের প্রতিনিধিত্ব করেছিলেন। হায়দ্রাবাদের লোকসভা কেন্দ্রটি ষাটটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এর মধ্যে ছয়টি ওয়াইসি দলের প্রতিনিধিত্ব করে।